ফুললি এই পুরো প্লেসটা কিন্তু কমলার, এই চায়না ম্যান্ডারিন জাতীয় যে কমলাটা, এটার হচ্ছে জাত। আসসালামু আলাইকুম বন্ধুগণ, কি অবস্থা সকলেই? কয়েকদিন যাবৎ আমি ফেসবুক স্ক্রলিং করছিলাম, ইউটিউবে স্ক্রলিং করছিলাম, তখন হঠাৎই দেখতে পারলাম একটি নতুন ভাইরাল প্লেসের সন্ধান, সেটা হচ্ছে কমলা বাগান। আমরা হুটহাট কোনো চিন্তা না নিয়ে হুটহাটই সেই কমলা বাগান দেখার জন্য, কমলা বাগানের লোকেশনটা ভিজিট করার জন্য আমরা চলে যাচ্ছি। তো কমলা বাগান যাওয়ার জন্য কোথায় কোথায় কিভাবে যেতে হবে, এখানে ঢোকার জন্য কি কি ফর্মালিটিস পূরণ করতে হবে, ঢুকে কেমন কি, সব কিছু এই ভিডিওতে আপনারা পাবেন। অবশ্যই আমাদের এই ভিডিওর সাথে থাকবেন, তাহলে কমলা বাগানের আদ্যপান্ত আপনারা সব জানতে পারবেন। তো আর দেরি না করে আমরা আমাদের মূল ভিডিও শুরু করি।
যেতে যেতে একটি কথা শুনে রাখুন, এটা হচ্ছে ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোড থেকে আগে শ্রীপুর পৌঁছাতে হবে আপনাদের। ময়মনসিংহ রোডের দুই পাশে সবুজ প্রকৃতি সত্যি মনোমুগ্ধকর। শ্রীপুর থেকে পর আমাদের বর্মি পৌঁছাতে হবে। এই যে যে বর্মির যে রোডটা, এই রোড দিয়ে সোজা সাতখামাইর পৌঁছাতে হবে। সাতখামাইর থেকে এই যে দেখেন রাস্তার দুই দিকে দুইটা রাস্তা গেছে। ডানের রাস্তাটা আমরা অ্যাভয়েড করব, বামের রাস্তা দিয়ে সোজা তাওয়াক্কুল ফ্রুটসের উদ্দেশ্যে রওনা দেব। রাস্তার দুই ধারের প্রাকৃতিক সৌন্দর্য আপনার মনকে ভরিয়ে তুলবে। একদম গ্রামীণ যে পরিবেশ আপনারা এখানে সেটা পাবেন। গাড়ি দিয়ে যেতে দেড় কিলোমিটারের মতো রাস্তা আপনারা এখানে পাবেন। রাস্তার সামনেই এরকম একটি তাওয়াক্কুল ফ্রুটস অ্যান্ড এগ্রো নামের একটা সাইনবোর্ড থাকবে। অবশেষে পৌঁছে গেলাম আমরা। এখানে গাড়ি পার্কিং করতে হবে, কারণ গাড়ি সামনে আর যাবে না। এখান থেকে আপনাদের হেঁটে, গাড়ি ছাড়া হেঁটে আপনাদের একদম মূল গার্ডেনের ভিতরে ঢুকতে হবে। তো আমরা পায়ে হেঁটেই রওনা দিলাম মূল গার্ডেনে যাওয়ার জন্য। হাঁটতে হাঁটতে ঠিক এভাবেই আপনারা একটা এরকম মূল ফটকের সামনে চলে আসবেন। গার্ডেনের ভিতরে প্রবেশের জন্য আমাদের কোনো প্রকার টাকা পয়সার প্রয়োজন হয় নাই। বিষয়টা কেন, এটা ভিডিও দেখতে থাকলে আপনারা অবশ্যই জানতে পারবেন। আরেকটা জিনিস এখানে লক্ষ্য করলাম, তারা বিভিন্ন গাছে মাশাআল্লাহ, আল্লাহু আকবার এই বিষয়গুলো লিখে রেখেছে। এটা সত্যি ইন্টারেস্টিং। বাগানের ভিতরে প্রচুর দর্শনার্থীদের আনাগোনা লক্ষ্য করা যাচ্ছে, কারণ ফ্রেশ ফ্রুট সবাই পছন্দ করে। তো যাই হোক, আমরা হাঁটতে হাঁটতে এরকম একটা মোল গার্ডেন, যেটা অরেঞ্জের, ওইটার ভিতরে আমরা ঢুকে গেলাম। এখানে বিভিন্ন জাতের নাম দেওয়া আছে। আলহামদুলিল্লাহ, দেখুন প্রতিটা কমলা গাছে কত ফলন এসেছে। রিজিকের মালিক একমাত্র আল্লাহ তাআলা। বাগানের এরকম সুন্দর ফল দেখে সত্যি মনটা ভরে গেল। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে ফলগুলো এখন শুধু দেখতেই হচ্ছে, অপরিপক্ক থাকার কারণে ফলগুলো এখন খাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা গাছেই ব্যাপক পরিমাণ ফলন এসেছে। চায়না ম্যান্ডারিন জাতীয় যে কমলা, দেখুন আপনারা, প্রত্যেকটা গাছে আলহামদুলিল্লাহ বিশ থেকে তিরিশ কেজি এক একটা গাছ থেকে ফল আপনারা হচ্ছে
সংগ্রহ করতে পারবেন। হ্যাঁ দর্শক, আমরা এই চায়না ম্যান্ডারিন জাতীয় ফলের বাগান থেকে সরে যেটা দার্জিলিং জাতীয় ফল ওই বাগানে যাব। ওইখানে হচ্ছে এখন ফল সম্পূর্ণ পাড়া শেষ। তো এখানে কর্তৃপক্ষের সাথে কথা বলবো এবং তাদের কাছ থেকে শুনি মূল তথ্য।
এখানে এই যে সারি সারি যেই কমলার যে গাছগুলো, এখানে বিগত দিনগুলোতে যারা ব্লগিং করেছে বা ভিডিও দেখিয়েছে তারা এখানে এসে জাস্ট নিজ হাতে কমলা পেরে তারা নিজেরা খেতে পারছে এবং টিকিটের মাধ্যমে এখানে ঢুকে কমলার কেজি করে দরদাম করে এখান থেকে নিয়ে গেছে। কিন্তু এই পাঁচটার কমলা এখন সম্পূর্ণ শেষ, মানে সিজনের এই সময়টাতে হচ্ছে কমলাটা এখানে সম্পূর্ণ পাড়া শেষ, যার কারণে এখন কমলাটা এখানে আর নাই। তো এর পাশে আমরা হচ্ছে এই একটু দেখাই এদিকে, এর পাশে এই যে এখানে এই যে ঠিক এই পাশগুলোতে কমলা এখন ফুল ভরপুর। এটা হচ্ছে চায়না জাতের কমলা, এটা এখনো পরিপক্ক হয় নাই, মানে আন পরিপক্ক একটি ফল এই কমলাগুলো এখন। এগুলো যখন পরিপক্ক হবে ডিসেম্বরের ঠিক পনেরো থেকে ষোলো তারিখের দিকে হচ্ছে এটা নাকি ফুল পরিপক্ক হবে, তখন এখানে এসে আবার খাওয়া যাবে ফলগুলো। তো এখানে আমরা কর্তৃপক্ষের সাথে আমরা একটু কথা বলবো। আমরা এখানে একজন কর্তৃপক্ষের সাথে একটু কথা বলবো যে হচ্ছে এই বাগানের দেখাশোনার সাথে জড়িত। আমরা বিগত ভিডিওগুলোতে দেখছি যারা ব্লগিং করে গেছে, হ্যাঁ, এখানে তারা নিজ হাতে কমলা পারছিল, কমলা পেরে তারা নিজের মতো খাইছে। তো এখন এই জায়গার মধ্যে হচ্ছে কমলাগুলো নাই কেন, বা হচ্ছে আপনারা কিভাবে জিনিসগুলো হ্যান্ডেল করতেছেন এখন?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সবুজ, তাওয়াক্কালনা ফ্রুটসের তত্ত্বাবধায়ক বা ম্যানেজার বলতে পারেন। তো যে গাছগুলা আমার পিছনে বা আমার পাশে আছে এগুলো হচ্ছে দার্জিলিং কমলার গাছ। তো এগুলা বিগত দিনে এখানে সুযোগ ছিল বিশ্বের বিভিন্ন দেশের মতো যেরকম সরাসরি গাছ থেকে ফল সংগ্রহ করে তারপর ওজন দিয়ে পেমেন্ট করে নিয়ে যায়, এখানেও কিন্তু এরকম একটি ব্যবস্থা ছিল যে তিরিশ টাকার মাধ্যমে, নামমাত্র তিরিশ টাকার মাধ্যমে এখানে ঢুকে গাছ থেকে ফল খেয়ে সংগ্রহ করে নিয়ে যাওয়ার মতো। তো এটা আপনাদের মাধ্যমে প্রচারিত হয়েছে, এজন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ আপনারাই মানে প্রচার করেছেন বিভিন্ন মাধ্যমে। তো এখন আমাদের এই কমলাটা শেষ হয়ে যাওয়ার পরে পাশে যে দার চায়না ম্যান্ডারিন জাতের কমলাটা আছে এটা এখন অপরিপক্ক, এই জন্য কাউকে ওই পাশে ঢুকতে দিচ্ছি না, কারণ অপরিপক্ক ফল আসলে কাউকে খাওয়ানোটা ঠিক না আর এটা দেখানোও ঠিক না। আমাদের যখন পরিপক্ক সময় হবে তখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আর বিষয় হচ্ছে এটা পরিপক্ক সময় হচ্ছে ডিসেম্বরের শেষের দিকে।
এখন এটা খাওয়ার উপযোগী না। তো অনেকে ব্লগ বা ভিডিও দেখে এসে এখানে বিভ্রান্তি বোধ করতেছেন। তো সবার জন্য একটা বাণী থাকবে আমার যে আপনারা অবশ্যই যেসব ভিডিওতে আমার কন্ট্রাক্ট বা আমার সাথে যোগাযোগ করার বা যেসব বায়ারা এখান থেকে ব্লগিং বা ভিডিও করতেছে তাদের সাথে যোগাযোগ করে অবশ্যই আসার চেষ্টা করবেন, তাহলে কোনো ধরনের প্রতারিত হবেন না।
আচ্ছা, তো বন্ধুগণ, আমরা আগে যেই ফলগুলো দেখেছি এগুলো কিন্তু হচ্ছে ওই সময় এই ফলগুলো পাকার উপযুক্ত ছিল, যার কারণে তারা এসে খেতে পারছে। এখন এই গাছগুলো ফুললি ফল পাড়া শেষ। পাশে যে চায়না জাতীয় কমলা রয়েছে এটা হচ্ছে ডিসেম্বরের শেষের দিকে পাওয়া যাবে। তো এই দিকে হচ্ছে আপনারা ক্লিয়ার হয়ে গেলেন যে আমরা যারা আগামীতে আসব, যারা আমার ফলোয়ার্স বা যারা হচ্ছে আগামীতে কমলা বাগানে আসবো, তারা হচ্ছে ঠিক ডিসেম্বরের শেষের দিকে আসার চেষ্টা করবো, তাহলে আমরা সম্পূর্ণ কমলাটা পরিপক্ক অবস্থায় খেতে পারবো। আচ্ছা, এইটা একটা গেল। আর আপনাদের লোকেশনটা মানে এটা সুন্দর করে আমাদের বলবেন, মাওনা শ্রীপুর বাজার থেকে আমরা কিভাবে আসবো?
জি, এটা আমাদের লোকেশনটা হচ্ছে যদি কেউ ঢাকা থেকে আসে তাহলে ওইদিকে শ্রীপুর না যেয়ে আমি বলবো যে মাওনা অবদা নেমে অবদা থেকে সরাসরি সাতখামার বর্মির রুট হয়ে সাতখামার বাজারে আসতে হবে। সাতখামার বাজারে এসে সামনে দুইশো গাছ আসলেই একাত্তরের বদ্ধভূমি, বদ্ধভূমি থেকে প্রায় এক কিলো পশ্চিমে তাওয়াক্কালনা ফ্রুটস বা সাতখামার পশ্চিম পাড়া কমলার বাগান বললে যে কেউ দেখে হবে। তাছাড়াও আরেকটা সুবিধা হচ্ছে তাওয়াক্কালনা ফ্রুটস অ্যান্ড এগ্রো নামে গুগল ম্যাপসে আমাদের এই লোকেশনটা দেওয়া আছে। কাইন্ডলি আপনারা তাওয়াক্কালনা ফ্রুটস অ্যান্ড এগ্রো এটা লিখে সার্চ করলে আমাদের লোকেশনটা পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে। আরেকটা বিষয় হচ্ছে এখানে আপনাদের এই কমলার কতগুলো চারা বা কত কোন কোন দেশের চারা এখানে আপনাদের কমলার আছে, আর এছাড়া আর কি কি ধরনের ফলের গাছ আপনাদের এখানে আছে?
যেহেতু এটা একটি মিশ্র ফলের বাগান, দুই হাজার একুশ সালে এই বাগানটা আসলে শুরু করা। তো এখানে পরীক্ষামূলকভাবে কমলার যে চাষ সেটা হচ্ছে একশো পিস হচ্ছে দার্জিলিং জাতের আর পঞ্চাশ পিস হচ্ছে চায়না ম্যান্ডারিন জাতের কমলা। তো আমরা কিন্তু শুরুতে কমলা গাছগুলা পরীক্ষামূলকভাবে রোপণ করেছিলাম। তো বিগত দিন মানে বিগত বছরে গত বছর আমরা এই গাছগুলো থেকে সত্তর শতাংশ ফলন পেয়েছি, আর দুই হাজার চব্বিশে এসে এই গাছগুলো থেকে আমরা শতভাগ ফলন পেয়েছি। তো এখানে আরও রয়েছে বিশ্বের বিভিন্ন দেশের, যেরকম Thai banana mango, Thai Katimon, তাছাড়া ওই নামডকমাই, তাইওয়ান গ্রিন, এমনকি অত্যন্ত লেট ভ্যারাইটি গৌরমতি জাতের আম। এটি অত্যন্ত সুমিষ্ট এবং রসালো আম।
আচ্ছা, এই আমগুলো কি এরকম বাগানে এসে পেরে এই সিস্টেম যে কমলা যেভাবে করতেছেন এভাবে করা যায় কিনা?
জি, তাওয়াক্কালনা ফ্রুটসে এটা সরবরাহ সবসময় এরকমই থাকে যে একজন ক্রেতা বা দর্শনার্থী বাগানে এসে সরাসরি গাছ থেকে ফল সংগ্রহ করে খেয়ে তারপর স্বাদটা দেখে এখান থেকে ফল সংগ্রহ করে নিয়ে যেতে পারে।
আচ্ছা, তাহলে আপনাদের এখানে কত প্রজাতির ফল রয়েছে?
এখানে আমাদের কমলা, আম, পাশাপাশি কিছু গাছে আঙুর, ড্রাগন, এই ধরনের মানে আরও কিছু ফল রয়েছে যেগুলো পরীক্ষামূলক, এখনও সেগুলো আমরা বলতে পারতেছি না আর কি। কারণ আমাদের এখানে পরীক্ষামূলক যেটা, সেটা আমাদের ট্রায়াল শেষ হলে আমরা উন্মুক্ত করে দেবো এবং কি আমরা প্রচার করব।
আচ্ছা, তো বন্ধুগণ আপনারা বুঝতে পারলেন এখানে হচ্ছে জাস্ট ফলের পরিপক্ক সিজনেই আসতে হবে। তাহলে আপনারা, আমরা যেভাবে বাইরে কাশ্মীর বা বিভিন্ন দেশে বাগানে ঢুকে নিজ হাতে পেরে ফল যেভাবে খাই, ঠিক এখানেও সেই প্রসেস করা হয়েছে, কিন্তু পরিপক্ক সময় আসতে হবে। আম, ড্রাগন, মালটা আপাতত হচ্ছে তাদের মাঠ পর্যায়ে আঙুর, এগুলো হচ্ছে তারা এখন ছাড়ছে। যারা কাস্টমাররা আসবেন অবশ্যই ভিতরে ঢুকে খাবারের সুব্যবস্থা রয়েছে, সে সাথে নেওয়ার সুব্যবস্থা রয়েছে। তো বুঝতে পারছেন, কেউ বিভ্রান্ত না হয়ে এখন বাগানে দর্শনার্থী বা যারা, তারা ভিড় না করে অবশ্যই ডিসেম্বরের শেষের দিকে আসবেন। তো অবশ্যই সকলকে ধন্যবাদ, সকলকে শুভকামনা রেখে আমরা আজকের মতো এই ব্লগটি শেষ করছি। ধন্যবাদ সকলকে।